Hello, welcome back to YouTube channel. আমি প্রিয়াঙ্কা দাস নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে কোনো রান্না নয়, আজকে দেখাবো বাতাবি লেবু বা জামরুলা মাখা। তো এই জন্য আমি কেটে নিয়েছি, তারপর এখান থেকে ভালো করে বেছে নিয়েছি জামরুলাকে। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দেওয়ার পরে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি গোটা জিরা আর সরিষা ভালোভাবে কাঠখোলায় ভেজে গুঁড়ো করে দিয়ে দিলাম। তারপর সরিষার তেল দিয়ে দিলাম অল্প পরিমাণে। তারপর এখানে আমি দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো চিনি, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সেরকম দিবেন। তারপর এখানে এক ফেলি লেবু রসটা দিয়ে দিলাম। তো লেবুর রসটা অবশ্যই দিবেন, স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়ে। আর গোটা জিরা আর সরিষা গুঁড়ো অবশ্যই দিবেন। এই তো আমার মাখা রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবেন। এভাবে মাখা করলে টেস্টি বাড়ে।